এই মুহূর্তে আমরা রয়েছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। একটু আগে কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা কিন্তু একটি বিক্ষোভ মিছিল নিয়ে তারা পল্টনের দিকে অভিমুখী হওয়ার চেষ্টা করছে। পুলিশ কিন্তু এক সাইড, এক পাশে কিন্তু দাঁড়িয়ে অবস্থান করছে এবং পুলিশ কিন্তু তাদেরকে সহযোগিতা করে কিন্তু তাদেরকে বিক্ষোভ মিছিলটি আসলে সুন্দরভাবে হয় সেটি কিন্তু তারা তাদেরকে কিন্তু সুযোগ করে দিচ্ছে। আমরা যেমনটি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন হাজারো হাজার ইবতেদায়ী শিক্ষকরা কিন্তু তাদের একটা বা দাবি, সেটি হচ্ছে জাতীয়করণের দাবিতে কিন্তু তারা এই তাদের এই কর্মসূচি তারা কিন্তু দীর্ঘ 18 থেকে 18 দিনের মতো আসলে তাদের এই কর্মসূচি কিন্তু তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা অবস্থান নিয়েছে এবং তাদের কর্মসূচি, লাগাতার কর্মসূচি কিন্তু তারা ঘোষণা করছে। তো এই মুহূর্তে কিন্তু আমরা আছি, বন্ধুরা যারা আপনারা দেখতে পাচ্ছেন, পুলিশ কিন্তু এক সাইডে অবস্থান নিচ্ছে এবং অন্য সাইডে কিন্তু স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকরা কিন্তু তারা তাদের যে বিক্ষোভ মিছিলটি সেটি কিন্তু তারা এই মুহূর্তে পল্টন অভিমুখী হওয়ার চেষ্টা করছে। আপনাদেরকে দেখাচ্ছি যে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই তাদের যে এক দফা দাবি জাতীয়করণ, তাদের যে সকল 15,000-এর বেশি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদেরকে জাতীয়করণের দাবিতে কিন্তু গত 28শে জানুয়ারি তাদেরকে দাবি মেনে নিয়ে একটি গেজেট আকারে প্রকাশ করার কথা ছিল, কিন্তু সেটি সরকার, এই অন্তর্বর্তী সরকার কিন্তু তাদের সেই দাবি পূরণ করেনি, এমনটি আসলে এইখানকে যারা ইবতেদায়ী শিক্ষক রয়েছে তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তাদের সাথে আমাদের কথা হয়েছে, তারা কিন্তু যেমনটি বলার চেষ্টা করছে সবসময় যে তাদের এক দফা দাবি, যে এক দফা দাবি জাতীয়করণ করতে হবে, সেই দাবি নিয়ে কিন্তু তারা সবসময় গণমাধ্যম কর্মীদের সাথে কিন্তু কথা বলে আসছে, যেমনটি তাদের দাবিগুলো মেনে নিয়ে যেন মেনে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে তাদের কর্মস্থলে ফিরে যেতে পারে, তেমনটি আসলে এখানকার শিক্ষকরা কিন্তু বলেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি অনেক শিক্ষকরা কিন্তু থালাবাটি নিয়ে কিন্তু তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে। তাদের প্রতিবাদ স্বরূপ সেটি বলতে পারি আমরা যে তাদের এই থালাবাটি নিয়ে কিন্তু তারা আজকে এই বিক্ষোভ মিছিলে অনেক শিক্ষকরা কিন্তু অংশগ্রহণ করছে। আপনারা একটু কথা বলি, কি কারণে আপনারা এখানে এসেছেন?
আমরা আজকে দীর্ঘ 41 বছর পর্যন্ত আমরা কোনো বেতন পাই না, আমরা অনুদান কোনো কিছুই পাই না। আমরা বিনা বেতনে আমরা শিক্ষা কার্যক্রম এবং পাঠদান দিয়ে দিয়ে আসতেছি নিজের খেয়ে। আমরা অনেক টাকা ঋণী হয়ে গেছি, আমরা চলতে পারতেছি না। আজকে আমরা না চলতে পারার কারণে আজকে আমরা থানার রাস্তায় বের হয়েছি। আজকে 40 বছর দাবিতে আমাদের সাথে প্রায় 2-3 মাস থেকে আমাদের সাথে আরো রাষ্ট্র ব্যবস্থা আমাদের সাথে মিথ্যা কথা বলতেছে হয়তোবা, যার কারণে আমরা এখন রাস্তায় প্রায় 17 দিন যাবত আমরা এই কর্মসংস্থানে আমরা যোগদান করছি। আমাদেরকে বলা হয়েছে বারবার যে আমাদেরকে গত 2 দিন আগে আমাদের কাছ থেকে সময় দিচ্ছে যে আজকের দিনে ওরা প্রজ্ঞাপন জারি করবে, কিন্তু এখন পর্যন্ত তারা প্রজ্ঞাপন জারি করতে পারে না। কিন্তু রাষ্ট্র ব্যবস্থা যদি না পারে, যদি না লিখতে প্রজ্ঞাপন, আমরা নিজেরা প্রজ্ঞাপন লিখে দেবো। আমরা এটা চাই যে তারা ব্যর্থ, সচিবালয় ব্যর্থ, তারা লিখতে পারে না, তাহলে আমরা তারা আসলে আমরা লিখে দিয়ে দেবো। আমরা আশা করি আজকের দিনের ভিতরে প্রজ্ঞাপন জারি করবে ইনশাআল্লাহ।
এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনারা একজন শিক্ষক কিন্তু তাদের কথা কিন্তু বলছিলেন যে তাদের যে দাবি, যে প্রজ্ঞাপন জারি করে তাদের জাতীয়করণের জন্য, সেটি কিন্তু তারা সে সব সময় কিন্তু তারা চেয়ে আসে। দেখতে পাচ্ছেন হাজার হাজার ইবতেদায়ী শিক্ষকরা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাব থেকে পল্টনের দিকে তাদের যে বিক্ষোভ মিছিল সেটি কিন্তু নিয়ে তারা এগিয়ে যাচ্ছে। আজ 18তম দিনের মতো দেখতে পাচ্ছেন হাজার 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 শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে তারা এই জাতীয় প্রেস ক্লাব থেকে পল্টনের দিকে অভিমুখী হওয়ার চেষ্টা করছে তাদের এই বিক্ষোভ মিছিল নিয়ে। তারা তাদের একটি প্রতিবাদ জানান দিচ্ছে যে তারা যদি তাদের দাবি দাওয়াগুলো না মানা হয় তাহলে সেটি কিন্তু তারা ভবিষ্যতে কিন্তু তারা কঠোর কর্মসূচি দিবে, যেমনটি আসলে জানিয়েছে। এবং এমনটাও জানিয়েছেন যে তারা এমনই বলেছে যে যদি তাদের দাবি না মানা হয় তাহলে কিন্তু তারা পুরো এই প্রেস ক্লাব রোডটিতে একবারে বন্ধ করে দিবে, যেমনটি আসলে হুঁশিয়ারি তারা কিন্তু দিয়েছে আমাদেরকে।